ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أفضل الدعاء الحمد لله. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد.
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा। माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा। मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना वहब लना मिन लदुनका रहमा इन्नाका अंतल वह्हाब। আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া সুলতানিয়া ঢাকার উদ্যোগে হিফজ ও ইফতা সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি উস্তাজুল আসাতিজা মুহাক্কিক ও বিদগ্ধ আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মুফতি আশরাফুজ্জামান সাহেব, নাজিমে তালিমাত জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর ঢাকা। আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান মেহমান আল্লামা মুফতি দিলওয়ার হোসাইন হাফিজাহুল্লাহ এবং আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ, মাওলানা কারি মোহাম্মদ কাসেম হাফিজাহুল্লাহ, বয়ান পেশ করেছেন মাওলানা মাসরুরুল হক হাফিজাহুল্লাহ এবং মাওলানা ফয়সাল আহমদ হাফিজাহুল্লাহ সহ অত্র এলাকার বিভিন্ন মাসাজিদ ও মাদারিসের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার বাবার বয়সী মুরব্বীগণ, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মাতৃতুল্য মা ও বোনেরা, শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে মহব্বত করে এই জান্নাতের বাগানে হাজির করে দিয়েছেন। যেই মহান মালিক, তার দরবারে জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে মহাব্বতের সুরে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া থেকে 83 এবং 84 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিসে মোবারকা থেকে এক টুকরা হাদিস পড়েছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন বলার পরে, শোনার পরে, বুঝার পরে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকেই আমলের তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আমি ভূমিকায় সময় নিব না, সরাসরি আমার তেলাওয়াতকৃত আয়াতেই আমি প্রবেশ করব ইনশাআল্লাহ। প্রথমে আমি আয়াতের অর্থ করব, এরপরে সংক্ষিপ্ত কিছু তাফসীর যদি সময় পাই করব, আর না হয়তো না। সূরাতুল আম্বিয়ার 83 এবং 84 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলেছেন আমি আগে অনুবাদ করি আপনাদেরকে, শুনেন খেয়াল করে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলেন, হে নবী, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যখন হযরত আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডাকলেন। আইয়ুব আলাইহিস সালামের রবকে এই সবাই বলে না ভাই, কে? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? তাহলে একটু আওয়াজ দিয়েন। আল্লাহ তাআলা আমার নবীকে স্মরণ করাচ্ছেন ওই সময়ের কথা, যেই সময় হযরতে আইয়ুব আলাইহিস সালাম তার প্রভুকে ডাকলেন। কাকে ডাকছেন? প্রভুকে। বিপদে পড়ে আল্লাহকে স্মরণ করছেন। আমরাও বিপদে পড়লে কাকে স্মরণ করব? সবাই বলেন, নাকি এমপি মন্ত্রীকে, চেয়ারম্যান মেম্বারকে, দুনিয়ার কোনো প্রশাসনকে? আমরা বিপদে পড়ে গেলে স্মরণ করব কাকে? আল্লাহকে। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওই সময়ের কথা স্মরণ করেন যখন আইয়ুব তার রবকে ডাকলেন, তার প্রভুকে ডাকলেন। কি বলে ডাকছেন? আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রভু হে, বিপদ আমাকে গ্রাস করেছে, মুসিবত আমাকে পাকড়াও করেছে। আন্নি মাসানিয়াদ দুররু, আল্লাহ বিপদ আমাকে পাকড়াও করেছে, মুসিবত আমাকে গ্রাস করেছে। সামনেও বিপদ, পিছনেও বিপদ, ডানেও বিপদ, বামেও বিপদ। বলেন তো আমাদেরও বিপদ আর মুসিবত আছে না নাই? কম না বেশি?